আসসালামু আলাইকুম। এসএসসি, এইচএসসি, বিভিন্ন প্রকার ভর্তি পরীক্ষা কিংবা জব নিয়োগ পরীক্ষা, প্রায় প্রত্যেকটি পরীক্ষায় আমাদেরকে কিন্তু MCQ দাগাতে হয়। তো ধরুন আপনার কোনো পরীক্ষায় 10টি MCQ common আসেনি। 10টি MCQ common আসেনি বলতে 10টি MCQ এর অ্যান্সার কত হবে বা কি হবে এই সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। তো এই কমন না আসা MCQগুলো দাগানোর ক্ষেত্রে আমরা কি কোনো নিয়ম অনুসরণ করতে পারি? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি 5টি দুর্দান্ত টেকনিক শেয়ার করতে চলেছি, যে 5টি টেকনিক বিভিন্ন প্রকার বই থেকে কালেক্ট করা হয়েছে। তো যে 5টি টেকনিক জানা থাকলে অন্যান্য স্টুডেন্টের তুলনায় আপনি অবশ্যই এগিয়ে থাকবেন অনুমানে MCQ দাগানোর ক্ষেত্রে। তো দুর্দান্ত সেই টেকনিক 5টি শেয়ারের পূর্বে আমি আগে দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে নেই। MCQ দাগানোর ক্ষেত্রে পরীক্ষার হলে আপনি কখনোই সিকোয়েন্স মেনে দাগাবেন না। ব্যাখ্যা সহকারে বলছি, মনে করুন 1 নম্বরটি আপনি সময় নিয়ে দাগিয়ে ফেলতেছেন, 1 নম্বর দাগা হলে 2 নম্বর দাগিয়ে ফেলবেন, তারপর 3 নম্বর দাগাবেন, এভাবে দাগিয়ে প্রাইমারি পরীক্ষা 80টা MCQ থাকে, তো 80টাই আপনি দাগিয়ে তারপর উত্তরপত্র জমা দিয়ে আপনি চলে যাবেন। এমনভাবে সিকোয়েন্স মেনে কখনোই দাগাতে যাবেন না, তাহলে কিন্তু আপনি সময় কিংবা MCQ ভুল করার চান্স অনেক বেশি থাকবে। কেন থাকবে? মনে করুন এই MCQগুলো হচ্ছে গণিতের MCQ, তো আপনি এ নাম্বারটা কমন এসেছে আপনি দাগিয়ে দিলেন, ধরে নিলাম কমন এসেছে দাগিয়ে দিলেন। এখন বি নম্বরে গিয়ে আধো আধো কমন, ভাবতেছেন যে এটা পারবো কি এই অঙ্কটা, আচ্ছা একটু চেষ্টা করে দেখি। তো চেষ্টা করতে গেলেন কিংবা ভুল করে ফেললেন, চেষ্টা করতে গিয়ে ভুল করে ফেললেন, তখন কিন্তু আপনার কনফিডেন্স লেভেল কমে যাবে। পরবর্তীতে মানে যে MCQগুলো আপনার পারার কথা সেগুলিও অনেকগুলি ভুল করার চান্স বেড়ে যাবে। তো কখনোই সিকোয়েন্স মেনে দাগাতে যাবেন না। আর 2 নম্বর গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কি, পরীক্ষার হলে MCQ দাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনি সময় ভাগ করে নেবেন। মনে করুন 80 মিনিটের পরীক্ষা, 80 মিনিটের 80টা MCQ আপনাকে দাগাতে হবে। তো এক্ষেত্রে 20 মিনিট যোগ 30 মিনিট, অথবা এটা একটু সময় বাড়িয়ে নিন, 50 মিনিট যোগ 10 মিনিট, এরকম করে ভাগ করে নেবেন। 20 আর 50 70 মিনিট যোগ 10 মিনিট 80 মিনিট, এভাবে ভাগ করে নেবেন। কিসের জন্য আমি সেটি বলছি। প্রথম 20 মিনিটে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নটির যতগুলি MCQ হুবহু কমন পেয়েছেন, মানে ভুল হওয়ার চান্স নেই, সেই MCQগুলো দাগিয়ে ফেলুন। আপনার কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে দেবে এটি। 20 মিনিটে যতগুলি MCQ common পেয়েছেন সবগুলি দাগিয়ে ফেলুন। তো দেখা যাবে এই 20 মিনিটে আপনি কিন্তু অনেকগুলি MCQ সঠিক করে ফেলেছেন। অনেকগুলি MCQ আপনি দাগিয়ে ফেলার কারণে, সঠিক দাগিয়ে ফেলার কারণে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। এরপর পরবর্তী 50 মিনিটে আপনার যেগুলি আধো আধো কমন সেই প্রশ্নগুলি দাগানো শুরু করুন এবং সঠিকভাবে সলিউশন করে দাগিয়ে ফেলুন। যেমন অঙ্ক এসেছে, সেই অঙ্কগুলি আপনি চেষ্টা করুন, একটু সময় নিয়ে করুন।
আর শেষ 10 মিনিটে আপনি তো বুঝে ফেলেছেন অলরেডি আপনার পরীক্ষা কেমন হয়ে গেছে, যেহেতু এই 70 মিনিটে অনেকগুলি MCQ দাগিয়ে ফেলেছেন সঠিকভাবে। তো শেষ 10 মিনিটে পরীক্ষায় যদি নেগেটিভ মার্ক না থাকে তাহলে আমাদের এই দুর্দান্ত টেকনিক পাঁচটি কিন্তু কাজে লাগাতে পারেন। তো চলুন সেই দুর্দান্ত টেকনিক পাঁচটি দেখে নেই। নাম্বার 1, যদি কখনো পরীক্ষার হলে আপনি দেখতে পান যে চারটি অপশনের মধ্যে একটি অপশন অনেক বড় আছে, একটি অপশন অনেক বড় আছে, পরবর্তী তিনটি অপশন ছোট ছোট আছে, তো নিশ্চিত থাকুন এই যে অনেক বড় এই অপশনটি রয়েছে সেটি সঠিক হওয়ার চান্স 93%। কথাগুলি কিন্তু আমার নয়, বিভিন্ন প্রকার বই থেকে কালেক্ট করা। আপনার এই বড় অ্যান্সারটি হওয়ার চান্স 93%, মানে হতেই পারে। তো কেন সেই ব্যাখ্যাটা একটু আমি আপনাদের সাথে আলোচনা করে নেই। মানে বিভিন্ন জনের উপরে সাইকোলজিক্যাল একটা টেকনিক এটা। মনে করুন বিভিন্ন জনের উপরে যারা প্রশ্ন তৈরি করে তাদের উপরে গবেষণা করে দেখা গেছে যে সঠিক উত্তরটি যদি অনেক বড় হয় সেটি দেওয়ার পর যে অ্যান্সারগুলি ভুল সেগুলি অনেক সময় ধরে তারা লিখতে চান না, তারা ঝটপট করে জাস্ট ছোট করে পরবর্তী তিনটি অপশন দিয়ে দেন, যেহেতু এগুলি সঠিক নয়। তো বিষয়টি যারা প্রশ্ন তৈরি করেছেন জীবনে একবার হলেও তারা অনুমান করতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। সবথেকে বড় অ্যান্সারটি কারেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, নাম্বার 1। এবারে 2 নাম্বার টেকনিকটি কি সেটি আমরা দেখে নেই। দ্বিতীয় টেকনিক, যদি কখনো আপনি পরীক্ষার ওই প্রশ্নটির মধ্যে যে চারটি অপশন থাকে সেখানে দেখতে পান অল অফ the above, মানে উপরের সবগুলি কিংবা উপরের কোনোটিই নয়, এরকম কোনো অপশন দেখতে পান, সেটি সঠিক হওয়ার চান্স 87 থেকে 95% পর্যন্ত চান্স রয়েছে এটি সঠিক হওয়ার। মানে সেক্ষেত্রে আমরা এখানে একটা টিক দিতেই পারি যে মানে অন্যান্যগুলার থেকে সেই প্রশ্নের মানে অপশনটাকে সবগুলি কিংবা একটিও নয় উপরের, এই অপশনটিকে একটা টিক দিতেই পারি অন্যান্যগুলোর থেকে একটু এগিয়ে রেখে। কেন? কারণ যারা প্রশ্নকর্তা তারা যখন প্রশ্ন তৈরি করে দেখে একটা MCQ এর দুইটা সঠিক অ্যান্সার তিনি লিখে ফেলেছেন, তখন কিন্তু তিনি চেষ্টা করেন আর একটা সঠিক অ্যান্সার আমি এখানে দিয়ে দেই এবং একটা অপশনে আমি লিখে দেই সবগুলি, কিংবা সঠিক অ্যান্সার কোনোটিই নেই দুটি লিখে ফেলেছেন, তখন কিন্তু তিনি চেষ্টা করেন আরেকটিও ভুল দিয়ে লিখে দেই উপরের কোনোটি নয়। টেকনিক নাম্বার 3, বিভিন্ন প্রশ্নকর্তাদের উপরে যারা প্রশ্ন তৈরি করেন তাদের উপরে সাইকোলজিক্যাল টেস্ট করে একটা ফলাফল বইটিতে শেয়ার করা আছে। সেটি হচ্ছে যারা প্রশ্ন তৈরি করেন বেশিরভাগ ম্যাক্সিমাম প্রশ্নকর্তারাই বি নাম্বারটিকে সঠিক অপশনে রাখার ট্রাই করেন, মানে সঠিক উত্তরটা বি এই 2 নাম্বারে রাখার ট্রাই করেন। কেন? সাইকোলজিক্যাল টেস্টটা এমনভাবে হয়েছে যে ব্যাখ্যাটিতে লেখা আছে যে প্রথম অপশনটি ভুল একটি অপশন প্রশ্নকর্তার মাথায় খুব সহজেই আসে, প্রথম একটি ভুল অপশন মাথায় খুব সহজে আসে, পরে আরেকটি ভুল অপশন চিন্তা করতে গিয়ে তার মাথায় প্রথমে সঠিক অ্যান্সারটি আসে, যে কারণে বি নাম্বারে সঠিক অ্যান্সার হওয়ার চান্স বেশি থাকে। এটির সম্ভাবনা রয়েছে 83 থেকে 90% বি নাম্বার সঠিক হওয়ার চান্স। তবে এটি সবসময় কিন্তু ঘটবে না, এটি কিন্তু সবসময় ঘটবে না। আচ্ছা, পরবর্তীতে আমি বিষয়টি আলোচনা করে নিচ্ছি। তবে বি নাম্বার হওয়ার চান্স একটু বেশি থাকে সর্বদাই। এখন 4 নাম্বার যে টেকনিকটি আমি বলবো সেটি হচ্ছে কখনোই ধারাবাহিকভাবে দাগিয়ে ফেলবেন না। মনে করুন 1 নম্বরে আছে A B C D, A নাম্বারটা অ্যান্সার হয়েছে, সঠিক অ্যান্সার হয়েছে এ নাম্বার। তো বি নাম্বারে গিয়ে এ বি সি ডি, তো এই ক্ষেত্রে 3 নম্বরে মনে করুন আপনার সঠিক অ্যান্সার হচ্ছে বা আপনি কমন পেয়েছেন, দাগিয়ে ফেলেছেন, সি নম্বরটা সঠিক, এটি সঠিক। তো এখন 2 নম্বরটা মনে করুন আপনার কমন আসেনি, 2 নম্বরটা যদি আপনার কমন না এসে থাকে তো এক্ষেত্রে এই যে এ সঠিক হয়েছে, সি সঠিক হয়েছে, তো মাঝখানে কি রয়েছে, মানে আবার রিপিট করবেন না, মানে অনুমানে দাগানোর ক্ষেত্রে এ আছে এটা এ দাগিয়ে দেই, এমনটা করবেন না। এটি বি হওয়ার এক্ষেত্রে চান্স প্রচুর পরিমাণে রয়েছে। এই যে 83 থেকে 90% চান্স রয়েছে সঠিক অ্যান্সার হওয়ার বি। যদি এই দিকে এ ঠিক থাকে, এইদিকে সি থাকে, তাহলে এইদিকে বি হওয়ার চান্স 83 থেকে 90%। তবে সবসময় এটি কিন্তু হিসাব মিলবে না। তাহলে 3 নম্বর টেকনিক আমি বলেছি যে বি নম্বরটি উত্তর হওয়ার চান্স একটু বেশি থাকে। আচ্ছা, 4 নম্বর টেকনিকে বলেছি যে একদিকে যদি এ থাকে আর একদিকে সি সঠিক অ্যান্সার হয়ে থাকে, আপনার কমন এসে থাকে, আর মধ্যের এই মাঝখানে যেটি রয়েছে সেটি মনে করুন আপনার কমন নেই, তো সেক্ষেত্রে বি হওয়ার চান্স অনেক বেশি। মানে ধরুন এখানে বি সঠিক অ্যান্সার, এখানে ডি সঠিক অ্যান্সার, তাহলে এটা আবার ধারাবাহিকভাবে লিখবেন না। মনে করুন এইখানে বি সঠিক অ্যান্সার, এইখানে ডি সঠিক অ্যান্সার, তাহলে বি হলে এই সোজা বি হওয়ার চান্স কম থাকবে, এক্ষেত্রে এই দুটার মাঝামাঝি সি হওয়ার চান্স বেশি থাকবে। তাহলে এবার আমরা 5 নম্বর টেকনিকটি দেখে নিতে পারি। দেখুন, মনে করুন আপনার একটি MCQ এ এ বি সি ডি চারটি অপশন আছে, এখানে কোনো অপশন মানে কোনটি সঠিক আপনি বলতে পারছেন না, কিন্তু এরকম আইডিয়া কিন্তু আমাদের অনেকের মাথায় চলে আসে যে ডি নাম্বারটি কখনোই সঠিক নয়, বাকি এই তিনটির মধ্যে হবে, এই তিনটির মধ্যেই হবে বা হতে পারে। তো যখন আপনার মাথায় আসবে যে ডি নম্বরটি কিংবা সি নম্বরটি সঠিক নয়, সেটি কেটে দিন, মানে কেটে দিয়ে না আবার মানে এই যে ডি নম্বরটি আপনি আর দেখবেন না, সেটি হিসাব থেকে বাতিল হিসেবে ধরুন, বাকি তিনটির মধ্যেই দেখতে থাকুন। এখন এটি আর তাকাবেন না কিংবা এটি নিয়ে আর ভাববেন না। তো তখন কি হবে, এই চারটি যখন আপনি চারটির মধ্যে দেখেছেন তখন কিন্তু আপনার এক একটা ঠিক হওয়ার মানে আন্দাজ অনুমানে দাগিয়ে ফেললে একটি ঠিক হওয়ার চান্স ছিল 25%। আর এখন যখন একটিকে আপনি বাতিল করে দিলেন যে এটি কখনোই হবে না, তাহলে বাকি যে অবশিষ্ট 3টি রয়েছে সেই 3টি যদি আপনি একটি দাগিয়ে ফেলেন অনুমানে, তাহলে ঠিক হওয়ার চান্স কিন্তু 33.33% রয়েছে। সম্ভাবনার অঙ্ক জীবনে যারা করেছেন তারা অলরেডি বুঝে ফেলেছেন। আর যদি কেউ মানে সম্ভাবনার অঙ্ক করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিওটি স্কিপ করে নিচের দিকে যেতে থাকুন, তাহলেই পেয়ে যাবেন। এখানে আরেকটি বিষয় শেয়ার করে না নিলেই নয়, মনে করুন পরীক্ষা দিতে গিয়ে আপনি দেখলেন যে পুরো পরীক্ষাটা যখন শেষের দিকে আপনার 3টি MCQ common আসেনি, তো সেক্ষেত্রে আপনি দেখলেন যে 3টি MCQ এর মধ্যে আপনি যখন পুরো MCQটা একটু চোখ বুলিয়ে নিলেন তখন দেখলেন যে এ নাম্বারের সঠিক অ্যান্সার রয়েছে 20টা, ডি নাম্বারের সঠিক অ্যান্সার আপনি দাগিয়ে ফেলেছেন পুরো প্রশ্নে 20টা, সি নম্বরের সঠিক অ্যান্সার বা বি নম্বরে, আচ্ছা এ নাম্বার ডি নাম্বার গেল, বি নাম্বারের সঠিক অ্যান্সার দাগিয়ে ফেলেছেন 25টা, তাহলে 3 কুড়িয়ে 60 যোগ 5 হয়ে গেল 65টা, এবং সি নাম্বারের সঠিক অ্যান্সার হয়েছে আপনার 15টা, তাহলে 80 মার্ক হয়ে যাচ্ছে। তো আপনি 3টি MCQ পান নাই, কিন্তু সময় অনেক কম, তো আপনি কি করবেন, 20টা 25টা 20টা, তাহলে 65টা মিল হয়ে গেল। তাহলে দেখুন এখানে সবথেকে কম দাগানো হয়েছে সি নম্বর, তাহলে এমনটা হতে পারে, পসিবিলিটি রয়েছে, এটা খুবই কম পসিবিলিটি রয়েছে, এটা হওয়ার চান্স হচ্ছে 80% থেকে 85%। তো সেক্ষেত্রে আপনি যে 3টি MCQ পারেননি সেই 3টি সি দাগিয়ে দিতে পারেন, সঠিক হওয়ার চান্স একটু হলেও বেশি থাকবে। এবারে আমি দুর্দান্ত সেই টেকনিকগুলির সাথে মহামূল্যবান একটি টেকনিক শেয়ার করতে চলেছি, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে, আমি আশা ব্যক্ত করব যে আপনাদেরকে কখনো যেন এমন অবস্থায় পড়তে হয় না যে MCQ এভাবে অনুমান করে দাগাতে চলেছেন। তাহলে কি করতে হবে, অবশ্যই বেশি বেশি করে আপনি বাসায় প্র্যাকটিস চালিয়ে যাবেন। আমি আবারও বলছি, আপনি বেশি বেশি করে প্র্যাকটিস চালাবেন, তাহলে অবশ্যই আপনাকে এই অবস্থায় পড়তে হবে না। যত বেশি প্র্যাকটিস করবেন, আর এক্ষেত্রে প্র্যাকটিস করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে মনে করুন আপনি শ্রীলঙ্কার মুদ্রার নাম পড়তেছেন, কোনো একটা বোর্ড পরীক্ষার প্রশ্নে বা কোথাও শ্রীলঙ্কার মুদ্রার নাম পড়তেছেন, 80টা MCQ আছে, আপনি জাস্ট বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করতেছেন, উল্টিয়ে শ্রীলঙ্কার মুদ্রার নাম পড়লেন, শ্রীলঙ্কার মুদ্রার নাম পড়লেন। এখন পরীক্ষা যখন দিতে গেলেন তখন দেখলেন শ্রীলঙ্কা নয় ভুটানের মুদ্রার নাম কি সেটি এসেছে। তো এজন্য বেসিক জানতে হবে আগে। যদি মুদ্রা একটা আপনার জানার ইচ্ছে থাকে মুদ্রা সম্পর্কে, তাহলে আগে মুদ্রাগুলি মুখস্থ করে নিন বা পড়ে নিন বা শর্টকাট টেকনিকে শিখে নিন, তাহলে মুদ্রা আর কোনো দেশের আপনার মিস হবে না। এভাবে গণিতের ক্ষেত্রেও অবশ্যই লসাগু গসাগু মানে বেসিকগুলো আগে শিখে নেবেন, তাহলে পরবর্তীতে MCQ পড়তে কিংবা দাগাতে আপনাকে সমস্যা পড়তে হবে না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই চলে যাবে। আমাদের এই চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং job math গুলি আপলোড হচ্ছে। আপনারা পাশে থাকতে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুতই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, মন্দ হবে না ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।